এখানে ভয় পেলে চলবে না। আমি এসব চাপের মুখোমুখি হতে কখনোই ভয় পাই না। কখনো হয়তোবা ঠিকমতোই সবকিছুই করতে পারি, আবার কখনো বা করতে পারি না। কিন্তু হাল ছেড়ে দেওয়া কথাটা আমার নামের সাথে যায় না, এমনটাই জানিয়েছেন ম্যাচ শেষে ক্রিস্টিয়ানো রোনালদো। বয়সটা 39 ছুঁই ছুঁই। ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন সৌদির আল নাসরে। এখনো যেন গোল করার খিদা কমেনি ক্রিস্টিয়ানো রোনালদোর। আগেই জানিয়েছেন এটি তার শেষ ইউরো কাপ, তাই নিজের সর্বস্ব বিলিয়ে দিবেন তিনি। কিন্তু আজ দেখা গেল ভিন্ন চিত্র। এই ক্রিস্টিয়ানো রোনালদোর জন্যই অনেকটাই হারতে বসেছিল পর্তুগাল, কিন্তু দিন শেষে কোয়ার্টার ফাইনালের টিকিট এনে দিলেন তাদেরই গোলরক্ষক দিয়েগো কস্তা। এদিন ম্যাচের অতিরিক্ত সময়ে পেনাল্টি পায় রোনালদো। নিজের সর্বশেষ 13 পেনাল্টির সবকিছুতেই গোল করা রোনালদো এদিন হেরে বসলেন স্লোভেনিয়ার গোলরক্ষক ইয়ান ওবালকের কাছেই, যার ফলে নির্ধারিত সময় পর অতিরিক্ত সময় গড়িয়ে টাই ব্রেকারে যায় খেলা। এই টাই ব্রেকারে দলের ওয়াল হয়েছিলেন গোলরক্ষক দিয়েগো কস্তা, যার সুবাদে কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করে পর্তুগাল। ফ্রাঙ্কফুর্টে সোমবার স্লোভেনিয়া ও পর্তুগালের 120 মিনিটের এ লড়াই টাইব্রেকারে গিয়ে 3-0 ব্যবধানে জিতে পর্তুগাল। যদি ম্যাচের পরিসংখ্যানের দিকে একটু নজর দিই, দুই দলের পাসের সংখ্যা পর্তুগাল 771, যেখানে 88% সঠিক পাস ছিল। অন্যদিকে স্লোভেনিয়ার মাত্র 306টি পাস। দুই দলের এই ম্যাচে 25টি ফাউল দেখা গিয়েছে, যেখানে রেফারি হলুদ কার্ড দেখিয়েছে 6টি। দু দলের অফসাইড সংখ্যা ছিল মোট 10টি। ম্যাচের শুরু থেকে এদিন আধিপত্য দেখিয়েছে পর্তুগাল, তাই তো ম্যাচের 15 মিনিটের মধ্যেই ভালো জায়গায় দুটি হ্যাট করার সুযোগ পেয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো, কিন্তু তিনি ব্যর্থ হন। এছাড়া প্রথমার্ধে ম্যাচের একদম শেষ শটে ভালো সুযোগ তৈরি করেছিল পর্তুগাল। রাফেল লিয়াওয়ের কাটব্যাক শট বক্সের বাইরে পেয়েও নিচু শট নেন জোয়াও পালেনিয়া, কিন্তু বলটি গোলরক্ষককে ফাঁকি দিলেও বাধা পায় পোস্টে। এরপর দ্বিতীয়ার্ধে আবারও নতুন করে আক্রমণ শানায় পর্তুগাল। কিছু ব্যর্থ হয় দলের ভুলের কারণে, আবার কিছুটা ব্যর্থ হয় স্লোভেনিয়া ডিফেন্সের কাছে পরাস্ত হয়ে। এদিন ম্যাচের একদম শেষ মিনিটে এসে সুবর্ণ সুযোগ পায় ক্রিস্টিয়ানো রোনালদো। দিয়েগো জটার থ্রু পাস পেয়ে 1-on-1-এ গোলরক্ষকের বাধা পেরোতে পারেনি ক্রিস্টিয়ানো রোনালদো। এরপরে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে ত্রয়োদশ মিনিটে জটা ফাউলের শিকার হলে পেনাল্টি পায় পর্তুগাল, কিন্তু এদিন নিজের সর্বশেষ 13 পেনাল্টিতে গোল করা রোনালদো ব্যর্থ হলেন ওবালকের কাছেই।
এরপর তার সমর্থকদের দেখা যায় তাকে সান্ত্বনা দিতে। এরপরে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। দেখা গেল দিয়েগো কস্তা শো। তার একা লড়াইয়ে 3-0 গোলের ব্যবধানে বড় জয় পায় পর্তুগাল। ইউরোর ইতিহাসে প্রথম গোলরক্ষক হিসেবে দিয়েগো কস্তা 3টি স্পট কিক ক্লিয়ার করে দলকে তোলেন কোয়ার্টারে। এখন কোয়ার্টার ফাইনালে পর্তুগালের প্রতিপক্ষ ফ্রান্স। এদিন বেলজিয়ামকে হারিয়ে ফ্রান্স কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। সো এই ম্যাচটি নিয়ে আপনাদের কার কেমন মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।